আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। বেসিক লেভেলের একটি কাজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। লাইক মোবাইলে স্ক্রিনশট দেওয়া ছবিটাকে লাইক একটু আমি দেখাচ্ছি, পূর্বের ইমেজটা একটু লাইক দিচ্ছি, দেখেন। তো সেটা স্ক্রিনশট দিয়ে কম্পিউটারে এনে সেটাকে মডিফাই বা এডিট করবেন কিভাবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। জাস্ট একেবারে বেসিক লেভেলের একটা কাজ, নতুনদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এই ধরনের ছবিগুলো আপনারা আমাদের কোনো পদ্ধতি ফলো করে কাজটা কমপ্লিট করতে পারবেন। ওকে, ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন, অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, নতুন বন্ধুদের জন্য অনেকটা উপকার আসবে। পূর্বের ইমেজটাকে একটু ডিলিট করে দিলাম, দেন আবার একটা কপি করব, মাউস দিয়ে ধরে প্লাস এখানে ছেড়ে দিলাম, একটা কপি হলো। ফার্স্ট অফ অল আমি জাস্ট এটাকে এখানে কয়েকটা টুলস আমি ইউজ করতে পারি, দেন এইগুলো রিমুভ করে আপনার কাঙ্ক্ষিত সাইজের ছবিটা করবেন। এটা 3 আর একটা সাইজ করা হয়েছে 3.5 বাই 5। জাস্ট এখানে আমি একসাথে করতে পারি, সিলেক্ট করে ফিল থেকে, বা আপনারা এখান থেকে ফেস টুল দিয়ে স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে করতে পারবেন। জাস্ট এভাবে আমি সিলেক্ট করব, শিফট বাটন চেপে ধরে এটাকেও সিলেক্ট করব, পরে এটাকে আমরা কোলন স্ট্যাম্প দিয়ে একটু ম্যাচ করে দিব। একটাকে সিলেক্ট করে শিফট বাটন চেপে ধরে বাকিগুলোকে সিলেক্ট করব। এটার মূল বিষয়টা হচ্ছে ছবিটা উঠানোর পরে নানা নাতিকে খুব ভালোবাসে, সেই জন্য তার মোবাইলের নানার মোবাইলের ডিসপ্লের মধ্যে ছবিটা রেখে দিয়েছে। এখন প্রিন্ট করে বের করবে। প্রিন্ট করে বের করতে হলে গ্যালারিতে নাই কোথাও না, তাহলে ডিসপ্লে থেকে স্ক্রিনশট দিয়ে তারপরে এই কাজটা করা হয়েছে। স্ক্রিনশট দেওয়াতে এই আইকনগুলো রয়ে গেল। তো ফার্স্ট অফ অল আমি জাস্ট উপরেগুলোকে একটু রিমুভ করে দিই। সিলেক্টে আসবো, মডিফাইতে আসলাম, এক্সপান্ডে আসবো, হেড দিয়ে দিব, শিফট এক্স দিব। একেবারে বেসিক লেভেলের কাজ। এডিট থেকে ফিলে এসে ওকেতে ক্লিক করলাম, বাই ডিফল্ট যা আছে তাই থাকবে। জাস্ট আইকনগুলো রিমুভ হয়ে গেল। যেখানে আপনাদের প্রয়োজন ফেস টুলটা দিয়ে জাস্ট স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে এভাবে রিমুভ করে নেবেন। প্রয়োজনে ফেস টুল ইউজ করবেন। জাস্ট এটাকে একটু সিলেক্ট করবো এভাবে, সিলেক্টে রেখে এসে মডিফায়ার এখান থেকে এক্সপান্ডে এসে জাস্ট 10 বা 8 দিয়ে দিব। সেম আমি ফিলের এখান থেকে এডিটের এখান থেকে ফিলটাকে দিয়ে দিব। জাস্ট এইগুলোকে এখন আমরা কোলন স্ট্যাম্প টুল দিয়ে ম্যাচ করে নেব। অল্টার বাটন চেপে ধরে এভাবে ক্লিক করে সোজা করে এভাবে ম্যাচ করে দেবেন, লাইক this. Like এভাবে ধীরে ধীরে আপনারা এই কাজটা করে নেবেন, লাইক this. এগুলো একটু সময় নিয়ে কাজটা করতে হয়, সময় নিয়ে আপনারা কাজটা করে নেবেন। এগুলো অনেক সময়ের ব্যাপার, খুব ধীরে সুস্থে আপনারা কাজটা করবেন। জাস্ট এভাবে ধীরে সুস্থে খুব ধীরে ধীরে কাজটা করতে হবে আপনাদেরকে। দেখেন এই পাশটারও একটু প্রয়োজনে এখান থেকে অপোসিটি ফ্লোটাকে কমিয়ে নেবেন, যেখানে প্রয়োজন হবে অপোসিটি ফ্লোটাকে কমিয়ে নেওয়ার জন্য সেখানে আপনারা কমিয়ে নেবেন, লাইক this. Just বাকিগুলো আপনারা এইভাবে করে নেবেন। দেখেন এই পাশগুলো খুব ধীরে ধীরে, যে এই পাশটাও মিলে গেল অনেকটা, খুব ধীরে ধীরে কাজটা করতে হবে আপনাদেরকে, লাইক this. দেখেন জাস্ট আমি আফটার অ্যান্ড বিফোর করে পূর্বের লাইক this. Just এখানে আবার এটাকে একটু মিলিয়ে নিন, পাঞ্জাবের এই পাশটাকে অল্টার বাটন চেপে ধরে একটা কপি করলাম, অল্টার বাটন চেপে ধরে কপি করব, জাস্ট এখানে একটা ক্লিক করে কপি করব। অপোজিট ফ্লোটাকে প্রয়োজনে বাড়িয়ে নেবেন। ভিডিওটা লং করবো না, জাস্ট এভাবে যদি বাকিগুলো থেকে থাকে আপনারা বাকি কাজটাও করে নেবেন এই সিস্টেমে। দেখেন চমৎকারভাবে বসে গেলে পাঁচটা মিলে গেল। ওকে, এভাবে খুব স্মুথলি ধীরে ধীরে আপনারা কাজটা করতে হবে। ওকে, খুব ধীরে ধীরে, আমি আর ভিডিও লং করবো না, খুব ধীরে ধীরে কাজটা করতে হবে। জাস্ট এভাবে এই যে আইকন, জাস্ট আইকন ইমেজটা রিমুভ আইকন ইমেজটা, ওকে।